Faruq Ahmed B C B সভাপতি থেকে পদত্যাগ করার পর নতুন সভাপতি হলেন Aminul Islam Bulbul. নতুন সভাপতি হয়েই প্রশ্ন উঠল Shakib al Hasan কে নিয়ে। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন Shakib al Hasan. ইতিমধ্যেই দুই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। ওয়ানডেতে খেলতে চাইলেও দলের সুযোগ মিলছে না তার। অবশ্য ক্রিকেটীয় কারণে চেয়েও মাঠের বাইরে নানা কাণ্ডের কারণে এখন দলে ব্যর্থ Shakib al Hasan. Shakib এর দলে ফেরা নিয়ে মিরপুর সংবাদ সম্মেলনে বিসিবির নতুন সভাপতি Aminul Islam Bulbul বলেন, Shakib বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার। আমরা আশা করব Shakib যেন ফিট থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে। উপদেষ্টার সিদ্ধান্তের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। উপদেষ্টা তো নির্বাচক না। আমাদের ক্রিকেট বোর্ডের যারা নির্বাচক আছেন তারা এই বিষয়টা দেখবেন। আমাদের খেলোয়াড় নির্বাচনের একটা প্রক্রিয়া আছে এবং আমরা সেটাকে শ্রদ্ধা জানাবো। দেশের ক্রিকেট উন্নয়ন পরিকল্পনা নিয়ে বুলবুল বলেন, দায়িত্বটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট না, ক্রিকেট ইন বাংলাদেশ। আমাদের দেশে কীরকম ক্রিকেট আছে আমরা সেটা চেষ্টা করব আরও এগিয়ে নিতে। আমি বিশ্বাস করি এগারো জন ক্রিকেট খেলে না, বাংলাদেশের সবাই ক্রিকেট খেলে। আপনারা একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের জন্য আমি আশা করব আমরা একটা দল হিসেবেই কাজ করব।